এটা মোবাইল কোটা ইয়ে না, সাদা শেষে জরিমানা সরিমানা সব কিছু লাগবে তো।
মিথ্যা অপবাদ দিয়ে মানুষের একবারে নিষ্পাপ। স্যার, আপনারা তো ডাক্তার দেয় যে রুগীর নিয়ে লাইতেছেন না, স্যার কথা বলেন না, আমরাও বুঝতেছি। আপনারা প্রুফে দেখাতে পারেন না আমরা কি ইয়ে করছি, একটা প্রমাণ দেখান একটা, আমরা
মানে আপনি কি করতেন আপনি ভাইয়া?
আমি ডাক্তার দেখে ড্রেসিং করতে, পাওয়ার ড্রেসিং করতে আসছিলাম, আমাকে ওই জায়গা থেকে নিয়ে আসে।
ও আজকে ডাক্তার দেখাতে আসছেন? আজকে ডাক্তার দেখাতে আসছেন?
না না, আমার পাওয়ার ড্রেসিং করতে আসছে।
ও আচ্ছা, এমনি কোন হাসপাতালের সাথে ভালো সম্পর্ক?
কোনো হসপিটালের সাথে জড়িত না, আমাদের দোকান আছে, কাগজ তো পাওয়া যায়। পাও দেখাইতে আসছে স্যার, ইয়ে আর ড্রেসিং করে না, ডাক্তারের কাছে তো যাই, আমি ডাক্তার ওষুধ লিখে দিলেন, আমি
তো এতজন মানুষকে ধরলো না, আপনাকে সন্দেহ করলো কেন?
মানে পরে এখানে তো সবাই ধরে আনছে, আমার তো আনছে, আমি তো দেখাইলাম, আমি ওই জায়গাতে আমার ধরে আনছে।
না, প্রশ্ন হচ্ছে যে এতজন মানুষ ধরলো না, অত শত শত মানুষ হাসপাতালে, আমরা আপনাকে ধরলো কেন?
ডাক্তাররা জানে কেন ধরে আনছে।
বাইরের বাড়ি কোথায়? ভাই তো ভাই এখানে না? এমনি এগুলো কি নিয়মিত, এগুলা কি নিয়মিত করতেছেন? মানে এমনি কিসের সাথে মানে জড়িত আর কি?
আমি কোনো কিছুর সাথে জড়িত না।
কি করেন আপনি পেশা?
পেশা আমি এনে আমার ওয়াইফ জব করে হলো ইপিজেড, আমার বাসা হলো এখানে। আমি আসছি, আসার পরে ধরা লইছে আমার।
আপনার কেউ পরিচিত আছে কিনা দালাল মালাল এখানে?
না।
এটার মা ও এটা ই নেই না।
সাহসিকতা দেয় এই জিনিসটা না সামনে
লাইভ দিতেছে বুঝছেন নি? ওই ডলার এখন ডলার ইনকাম করতেছে।
হ্যাঁ, সরো সরো মারু সরো।
ভাই, ওনার নাম না জানি এক দালাল বলছিল।
মেডিকেল কলেজ পরিচালক হচ্ছে আমার মিতা।
এতে ডাউট।
আর এইটা আমার যারা জনগণ আছে, সাংবাদিক ভাই আছে, তাকে আমি জিজ্ঞেস করবো যে তোমার কতদিন শাস্তি হলো, তারা বলবে। তুমি চাও সেটা করি? খুব বেশি কথা বলছো। এইটা না, এগুলা করবা না,
অনেক যেদিন থেকে মাপ আর আসি দাদুরা ডাক্তার দেব আর ডাক্তার।
আর এগুলা করবা না।
মানে সারার দোয়া নিয়ে কি আর অ্যাক্টিভ হবা না?
না না না, আমি জীবন দিয়ে এখন স্যার
এই আপনারা
তোমাদের বয়স কম, তোমরা বেআইনি কাজগুলো কেন করো?
আর কোন সময় দেখি না। আমি করছি না, জিজ্ঞেস করেন স্যার, ডেটটা লাগে ডাক্তার দিয়ে সাথে স্যার জিজ্ঞেস করেন।
করছো তো, স্বীকার তো করো। মেডিকেল
এই যে দোকান আছে, আমি দেন না দোকানে।
এই যে মানুষ
এই আমার
মানে আমরা জীবন নষ্ট করেন, ছেলে মেয়ের জীবন নষ্ট করে।
দোকান তো দেয়ালের ওই পাশে, ভিতরে কি তোমার?
এই নাম আইসি স্যার কয় এদিকে
কি ফল দোকানে কি ফুড পান্ডা নাকি ডেলিভারি করো মানুষকে ফল? আইসা আইসা দেখা মনে হয় না বয়স তোমার তো বেশি আমার, দেখে মনে হয়।
খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে। হ্যাঁ, কি ডাউট থাকলে এই ওকে,
কিন্তু আমরা এমন ভাবে করছি না, তো আমরা নক করে নাই।
এই ওকে একটু গরম লাগতেছে, একটু ইয়েতে নিয়ে যাও,
এসিতে নিয়ে।
এসিতে নিয়ে যাও। এই আর একটু এসিতে নিয়ে যাও। এই এসিতে নিয়ে যাও, এসিতে নিয়ে যাও, আর গরম লাগতেছে। এসিতে নিয়ে যাও, খুব গরম লাগতেছে। পানি খাও, পানি খাও, এই নাও পানি খাও।
আপনারা জড়িত আছেন কিনা এগুলোর সঙ্গে?
না না না, আমরা ডাক্তার দেখাইতে আইছি।
আপনার বাড়ি কোথায়? খুশি নেই আপনার এই ধরনের অভিযানে? খুশি নেই?
অবশ্যই খুশি, খুশি হবো না কেন?
এই যে নানা সময় আপনারা হয়রানি হন তাদের হাতে,
এটাই মানুষের তো মনে করেন আইয়ে গরিব মানুষ সরকারি হসপিটাল ভালো চিকিৎসা লাগিয়া ইয়া হয়রানি হইলে তার হয় না, মনে করেন পেরেশানি হইলে। এটাই।
মানে এই ধরনের অপরাধীদেরকে ধরা দরকার না?
জি জি, এটাই দরকার। আচ্ছা ভাই।
চালকদের ওরা ভয়ানক।
জানা রাখেন, ওইটার আলাদা কায়দা আছে।
স্যারকে বলেন, উনি সবার সঙ্গে বলে, স্যার এখন কথা বলবে না।
প্রশ্ন করবো আমরা তখন প্রশ্ন করবো।
আমি তো ডাক্তার দেখাইতে আসছি।
এই ওর গরম লাগতেছে, একটু নিয়ে যাও তো। এসিতে নিয়ে যাও, এসিতে নিয়ে যাও। ওই ভিতরে নিয়ে বসো, ভিতরে নিয়ে বসো। এসি গাড়িতে নিয়ে বসো।
গাড়িতে নিয়ে বসান তো, যদি আসলে কষ্ট হয় পায়ে গাড়িতে নিয়ে বসান। আছে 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 আছে, আর পায়ে আসলে ইয়ে আছে, কত আছে আছে আছে।
আরে বসে না কেন?
তুমি বসে থাকো, দরজা খোলা থাকবে দরকার, যাও বসে থাকো।
মানে কথা বললে এসিতে যেতে হবে, কোনো কথা নেই।
ভাইয়া আমার বাড়ি তো এখানে না, আমরা তো ভাড়া লয়ে আছি অ্যাক্সিডেন্ট রুগী ফেনী দাগনভূঞার থেকে। আমার বাড়ি তো এখানে না। এই ফেনী দাগনভূঞার অ্যাম্বুলেন্স তো এই যে ঢুকেই দেওয়ার কথা। আমার কেউ দেখছে কি না, আমার কেউ দেখছে কি না? এই আমি প্রথমে এখানে ভাড়া নিয়ে আসছি।
তাদেরকে ঠান্ডা থেরাপি না?
এসি আছে, এই এসিতে আছে যে, এটা কি নাম কি? দুইটা আছে, জিজ্ঞেস করো নাম কি।
কুমিল্লা জেলের ইয়ে কিন্তু মজা, ডাল কিন্তু খুব মজা, ডাল খাই ওইভাবে, ডালটা খুব মজা।
মুড়িঘণ্ট দেয় স্যার, মুড়িঘণ্ট
খুবই মজা, আসলে ডালটা খুবই মজা।
আপনারা ওই সামনে সামনে ওই ওই কাকু আর ওই ওই নীল গেঞ্জিটা, ওরা কিন্তু দীর্ঘদিনের অনেক দীর্ঘদিন অনেক পরিশ্রমী ব্যক্তি মেডিকেল কলেজে।
ভালো মানুষ, ভালো মানুষ,
পরে নাই। সবার কারাদণ্ডে কিন্তু বিনাশ্রম আইন মতে।
জাকিরকে, জাকির।